ইতালিয়ান এম্বাসি নয়শো চৌচল্লিশ জনের একটা লিস্ট তৈরি করেছে, যেই লিস্টে আপনাদের প্রোটোকল নাম্বার দেওয়া আছে এবং সেই প্রোটোকলের নাম্বারে যারা যারা আছেন তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই আপনারা কাগজ জমা দিতে পারতেছেন, মানে আপনার নুলস্তা সাবমিট করতে পারতেছেন এবং তারা কিন্তু ভিসাও পাচ্ছেন। সো আজকের ভিডিওটা আমরা ভিএফএস গ্লোবাল নিয়ে কথা বলবো এবং এই যে যে ডিগলারটা দিচ্ছে নয়শো চৌচল্লিশ জনের, এখান থেকে প্রথম ধাপ অলরেডি চলে গেছে, আজকে ষোলো তারিখ, আজকে প্রথম ধাপ যাওয়ার কথা। সো আরও ধাপ হবে, আরও একটা ধাপ হবে এবং সামনে কিন্তু আপনার জন্য আরও অনেক সুখবর আসতেছে। তো কি সুখবর, কি আসার বিষয় সব আমরা এই ভিডিওতে বলবো। দয়া করে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখেন এবং ভিডিওটা একটু শেয়ার করে দিন, আপনার ভাই ব্রাদারকে কমেন্টে মেনশন করে দিন। যারা ফেসবুক থেকে দেখতেছেন না, আমি আশা করছি যে আপনারা অলরেডি আমার ফেসবুক পেজে যারা আছেন তাদের কিন্তু আমি সব আপডেট দিয়ে দিতেছি যে আপনাদের পোস্টের মাধ্যমে যখন আমার কাছে যে কোনো নিউজ আসতেছে কেন সেই পোস্টগুলো দিয়ে দিতেছি এবং সেখানে আপনারা প্রায় মিলিয়নের উপর ভিউ হইতেছে। সো চলেন মেন টপিকে যাওয়া যাক। ওকে, italy ভিসা ভুক্তভোগীদের কিন্তু নয়শো চৌচল্লিশ জনের একটা লিস্ট প্রকাশ হয়েছে, যেটার প্রথম ধাপে নয়শো বাহাত্তর জনের একটা গ্যাজেট প্রকাশ করা হয়েছে, যেই গ্যাজেটে আপনাদের নয়শো বাহাত্তর জন ষোলো তারিখ, মানে আজকের ডেটে, আমি জানি না ভিডিওটা হয়তো আজকে কিংবা কালকে আপলোড হবে, আজকের ডেট ষোলোই সেপ্টেম্বরে এইদের জমা দেওয়ার কথা ছিল। আরও নয়শো বাহাত্তর জনের যে লিস্টটা আছে সেটা দেওয়া হবে তেইশ তারিখে। এখানে কিন্তু অনেক সুন্দরভাবে তেইশে সেপ্টেম্বর পরবর্তী ইনওয়ার্কদের মানে আপনাদেরকে বলা হবে। এটা শুধু এইখানে না, আমি যদি আপনাদেরকে ভিএফএস গ্লোবালের ডিরেক্ট ওয়েবসাইট থেকে যেয়ে দেখাই তাহলে আপনারা বিশ্বাস করবেন, অনেকেই মুখের কথায় বিশ্বাস করেন না, তো তাদের জন্য ভিএফএস গ্লোবাল থেকে ডিরেক্ট দেখাই। এই যে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু সুন্দরভাবে বলা আছে, দেখেন, হ্যাঁ, এটা ভিএফএস গ্লোবালের নোটিশ। হুম, এখানে যে আপনারা যারা প্রোটোকল নাম্বার চেকও দিতে পারবেন, এটাও ই দেওয়া আছে। হুম, সো এটাও দেওয়া আছে। এখানে আমি আপনাদেরকে একটু আগে আমি এই জিনিসটা আপডেট করছি, এটা নয় সেপ্টেম্বরের একটা আপডেট ছিল। সো আরও নতুন নতুন আপডেট আছে যারা সুয়ের মাধ্যমে আবেদন করছেন। এখানে কারা কারা পাইতেছে, যারা সুয়ের মাধ্যমে আপনার মালিক প্রতিনিয়ত সুয়ের মাধ্যমে আপনার নুল্লস্তা প্রোটোকল নাম্বারটা আপডেট করে রাখতেছে, তাদের লিস্টেই কিন্তু নাম আছে। এখন অনেকেই কোশ্চেন করতেছেন, কমেন্ট করতেছেন যে ভাই আমার লিস্টে নাম নাই, এখন আমার কি করণীয়, হ্যান ত্যান। দেখেন, আপনার মালিক ঠিক থাকতে হবে। এই italy ভিসার আপনার আজ পর্যন্ত যারাই পোস্টিং করছেন না কেন, আপনার যদি মালিক ঠিক থাকে ভাই, আপনার ভিসা বললাম কি এক বছর পর হোক আর দশ বছর পর হোক আপনি ভিসা পাবেন, কিন্তু আপনার মালিক ঠিকঠাক হবে। এখানে সুন্দরভাবে লেখা দিছে সুই সুয়ের মাধ্যমে যাদের নুলস্তাগুলা কোডগুলা আপডেট করা হয়েছে তাদেরকেই কিন্তু একটা লিস্ট আকারে তৈরি করছে। এটা আরেকটা দ্বিতীয় ধাপ হবে তেইশে সেপ্টেম্বর মেবি, হ্যাঁ তেইশে সেপ্টেম্বর, থার্ড সেপ্টেম্বর এখানে লেখা আছে তেইশে সেপ্টেম্বর। দ্বিতীয় একটা যে ই আছে ওইটা পোস্ট করা হবে এবং যারা এখন যদি এইটা পান নাই তারা এখানে একটা লিঙ্কও দিয়ে দিচ্ছে ভিএফএস গ্লোবাল ওয়েবসাইটে যায় নোট লিখবেন V F S Global website notice, notice লেখলে কিন্তু আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো ওইখানে একটা ওয়েবসাইট দেওয়া আছে, এই যে আমি দেখাই, এই ওয়েবসাইটে আসলে এখানে কিন্তু আপনারা দিলে কিন্তু আপনাদের প্রোটোকল নাম্বারটা দিলে আপনারা দেখতে পারবেন আপনার কি স্ট্যাটাস আছে। হ্যাঁ, সো এই যে যেই চারশো নিরানব্বই জন দিল, এটা কিন্তু এম্বাসি নিজে প্রকাশ করছে যে দেখেন প্রতিনিয়ত একজন দুজন দেওয়ার থেকে একসাথে এতগুলা মানে একটা লিস্ট আকারে দিয়ে দিছে যাতে মানুষজনদের সুবিধা হয়। দেখেন অনেকেরই আছে যে যারা তার দালালের নাম্বার দিয়ে রাখছে। আপনি যখন ভিএফএস এর কাগজ জমা দিচ্ছেন আপনার সেখানে আপনার নাম্বার দেওয়া না, কিন্তু অন্য একটা নাম্বার দেওয়া, কিংবা আপনার যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে ভুল আছে, তারা আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছে না। এই জন্য ভিএফএস গ্লোবাল এবং ইতালিয়ান এম্বাসি মিলে এই লিস্ট আকারে যে জিনিসটা সেটা চালু করেছে। এটা তো শুধু এইটাই, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর কিংবা ডিসেম্বরের সময় আরও বড় আকারে আরেকটা লিস্ট মানে প্রকাশ হবে। ভাই ধৈর্য হারা হয়েন না, আপনি খালি এইটুক শিওর হন যে আপনার মালিক ঠিক আছে, আপনি চেষ্টা করেন যে মালিকের সাথে কোনো রকমভাবে কানেকশন করা। কারণ আপনি দেখেন ইতালিতে অধিকাংশ বাঙালি দালাল যারা আছে তারা অধিকাংশ পলাতক। হ্যাঁ, তারা পলাতক। কি জন্য পলাতক ভাই? রিসেন্টলি ইতালিতে অনেক ঝামেলা হয়েছে যারা এই nulla osta বিষয়ে কাজ করছে, এবং ইতালিয়ান যারা অরিজিনাল ইতালিয়ান আবুকা অ্যাডভোকেট এবং যে মালিক এবং যারা এদের সাথে হেল্প করছে, ইন টোটালি অনেক লোক ধরা হয়েছে, যে কারণে অনেক বাংলাদেশি দালালরাই একটু পলাতক আছে। সো এই যে লিস্টটা পাবলিশ হয়েছে, সামনে আপনাদের আরও লিস্ট পাবলিশ হবে, এটা আমি বলে দিলাম। হ্যাঁ, এটা হয়তো আজকে হবে, দুই মাস পর হবে, তিন মাস পর হবে। এখন কিছু কিছু শহর থেকে দেয় না, এখানে দেখলাম যে সব শহরে দেওয়া হয় না, কিছু কিছু শহর দেওয়া হয় না। এখন যেই শহরে দেওয়া হয় না, ওই ছোটো ছোটো শহর, ওই শহরে আমি একটু ভিতরে খবর জানতে পারলাম যে কিছু শহরে কোটা পূরণ হয়ে গেছে, ওই শহর থেকে আর দিবে না। হ্যাঁ, আবার কিছু শহর আছে যেটা এখন দেয় নাই, দ্বিতীয় ধাপে দিতে পারে, কিন্তু পরবর্তী যখন আবার ছাড়বে তখন দিবে। কিন্তু রেগুলার এখন কিন্তু ছাড়বে, এখন দুই মাস পর আবার একটা আশা করা যায় সেপ্টেম্বরের শেষে, সেপ্টেম্বরে তো আরেকটা ছাড়বে, সেপ্টেম্বরে টোটালি নশো চৌচল্লিশ জনে জমা দিতে পারবে অ্যাপয়েন্টমেন্ট ছাড়াই। সো এটা কিন্তু অনেক বড় একটা সুখবর ভাই, নশো চৌচল্লিশ জন মানে ভাবেন যে আপনি একটা বছর এখানে তেইশ চব্বিশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ তিন সালের লোকই আছে, এমন না যে শুধু একটা সাল মেনশন করা আছে, এখানে দেখবেন বাইশ তেইশ চব্বিশ তিন সালেরই আছে। সো এবং আশা করা যায় যারা এখন তো পান নাই, আপনি জাস্ট মালিকেদের বলেন, সুয়ের মাধ্যমে আপডেট করতে বলেন, হয়তো এই লিস্টে নাম আসে নাই, সামনের লিস্টে নাম আসতে পারে। বাট ভাই ধৈর্য রাখেন। হ্যাঁ, এখানে আমার কমেন্ট করে কোনো লাভ নেই ভাই। দেখেন ভিএফএস এর কী অবস্থা সেটা আমি এখান থেকে বলতে পারি না, ভিএফএস আমার কোনো লোক কাজ করে না। আমি ইতালিতে আজকে প্রায় আড়াই বছর হয়ে আছি, এখন Bangladesh এ কোনো আপডেট আমার কাছে থাকবে না, এটা স্বাভাবিক ভাই, এটা আপনাদের একটু বুঝতে হবে। সো এই বিষয়গুলো নিয়ে দয়া করে কেউ এত কমেন্ট করবেন না, কারণ রিসেন্টলি ইনবক্স পুরো ফুল হয়ে গেছে, আমিও সময়ের কারণে ভিডিও বানাতে পারি নাই, ই করতে পারি নাই। আজকের এই ভিডিওটা বানায় জাস্ট আমি এখনই আপলোড দিয়ে দেবো কোনো রকম এডিট ছাড়াই। তো এখন ভাই সব কথার এক কথা যে ভাই একটু ধৈর্য ধরেন। যদি আপনি মনে করেন যে না আপনার মালিক আদৌ ঠিক আছে, এখন দেখেন তেইশ চব্বিশ সালে কিন্তু রিসেন্টলি অনেক নুলস্তা রেভোকার করা হয়েছে, মানে ক্যান্সেল করা হয়েছে। এখন দেখেন, একটা যখন জিনিস ক্যান্সেল হয়, আপনার মালিক কিন্তু কিন্তু আপনি যে মাধ্যমে আবেদন করছেন সে কিন্তু আপনাকে ডিরেক্ট বলবে না। এখন অনেকে বলবেন ভাই এটা চেক করার উপায় কি? চেক করার উপায় একটাই ভাই, আপনি যান আপনার মালিককে ফোন দেন, ভিডিও কলের মাধ্যমে ডিরেক্ট একেবারে প্রোটোকল না এই স্পিড আইডিতে লগ ইন করে দেন, সেখানে আপনি স্ট্যাটাসটা দেখেন। এছাড়া ভাই আর কোনো ওয়ে নাই, আপনি কীভাবে যাচাই করবেন? যাচাই করার কোনো ওয়ে নাই। হ্যাঁ, এখন এইটাই একটা ওয়ে আছে ভাই, যান ওইভাবেই এখন দেখান, আর কিছু করার নাই। আর ভাই একটা জিনিস বলবো যে একটু ধৈর্য ধরেন, যদি আপনি মনে করেন যে না আপনার মালিক কিংবা আপনার মাধ্যম আপনার নিজের হয়ে থাকে, তাহলে ভাই আপনি একটু মানে কালমা থাকেন, মানে একটু শান্ত থাকেন, তাহলে আশা করি যে আপনার সামনে ভালো কিছু আসবে। সো এই ছিল আজকের ভিডিও ভিএফএস গ্লোবাল নিয়ে। যারা এই যে নয়শো চৌত্রিশ জন পাইছেন তো পাইছেন, যারা পান নাই সামনে আরও হয়তো এরকম দুই তিনটা গ্যাজেট প্রকাশ করা হবে, হয়তো ছোটো আকারে হোক বড় আকারে হোক, কিন্তু প্রকাশ করা হবে। এটা হোক দুই মাস পর আর চার মাস পর, বাট এই বছরের ভিতরে আরেকটা প্রকাশ করার কথা আছে। হুম আর যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না ভাই, তাদের জন্য একটা কি, এখন তাদের জন্য ভাই কি সান্ত্বনা দিব? সান্ত্বনা দেওয়ার কিছুই নেই, কারণ ভিএফএস গ্লোবাল শুধু এইগুলো নিয়ে কাজ করতেছে। এখন যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে না তাদের জন্য কি দিয়ে কি করবে এটার কোনো আপডেট এখন তো দেয় না। এখন আপডেট না দিলে আমরা আপনাদের কাছে কিছুই বলতে পারতেছি না। এখন আপডেট ছাড়া আমি আপনাকে কি বলবো ভাই? আপনি যদি ওই পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন তো ভালো, না পারলে তার করার কিছু না। আর লিস্টে যদি নাম থাকে তাহলে তো ভাই অনেক ভালো। এই লিস্টে অনেকের নাম আছে যারা অলরেডি চলেও আসছে, হ্যাঁ, তো তাদেরও নাম আছে, কারণ এখন জমা দিলে নাকি খুবই দ্রুত দিয়ে দিতেছে, কারণ ভিএফএস গ্লোবাল এখন আর আগের মতন নাই, এখন জমা দেওয়ার সাথে সাথে দিয়ে দিয়েছে। আর ফ্যামিলি বিষয়ের যে বিষয়টা, এটা নিয়ে আমি অন্য এক সময় ভিডিও বানাবো। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ইতালির মিলান থেকে আমি Naim Khan বলছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।